الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. وقال النبي صلى الله عليه وسلم: والمؤمن من أمنه الناس على أنفسهم ودمائهم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গান মুহতারাম, গত জুমা থেকে যে বিষয়টা শুরু হয়েছে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দ্বীন নসিব করেছেন, দ্বীন islam, এর একটা মেজাজ আছে, এর একটা মৌলিক ধ্যান ধারণা আছে, এটা জানা থাকা জরুরি। এই জন্য জরুরি, তা না হলে দেখা যায় shariat একটাকে প্রাধান্য দিতে বলতেছে যে এই মুহূর্তে এটাকে প্রাধান্য দাও, আমরা না জানার কারণে বা শরীয়তের ভুল ব্যাখ্যা করে অন্য একটাকে প্রাধান্য দিচ্ছি। shariat জানা নেই, আর কারো জানা আছে ভুল, তো এটা shariat অনুযায়ী হইতেছে না।
এই সম্পর্কেই গত জুমাতে যে বিষয়টা শুরু হয়েছিল সেটা হলো শরীয়তে দুই ধরনের হক আল্লাহ রেখেছেন। একটা খালেক, সৃষ্টিকর্তার হক, আর একটা মাখলুক, সৃষ্ট জীবের হক। শরীয়তে উভয়টাকেই কর্তব্য বলে সাব্যস্ত করেছেন, উভয়টা করতে হবে। কিন্তু প্রশ্ন হলো প্রাধান্য দিবে কোনটাকে? অনেক সময় একই মুহূর্তে দুটো একসাথে হয়ে যায়, একই সময় দুটো একসাথে আসছে, একসাথে তো করা যায় না, আকপাস করতে হবে। বাদ দেওয়ার প্রশ্ন না, করবে, উভয়টাই আদায় করবে। এখানে প্রাধান্য দেওয়া, একটাকে আগে করা, একটাকে পরে নেওয়া। শরীয়তের মেজাজ জানা থাকলে এটা সে বুঝতে পারে। তো এই দুই হকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হককে, সৃষ্ট জীবের হককে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই প্রাধান্য দিয়েছেন। তার কারণ বলেছিলাম যে আমাদের ইবাদত দ্বারা আল্লাহর কোনো লাভ নেই। সারা দুনিয়ার মানুষ যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মতো মুত্তাকি হয়ে যায়, এটা হাদিসের তরজমা আমি বলতেছি, কোনো ব্যাখ্যা না। আমি এখন যেটা বলতেছি এটাই তরজমা, নবীজির কথা বলা হয়েছে। এরকম মুত্তাকি হয়ে যায় আল্লাহর সালতানাতের মধ্যে, আল্লাহর মামলাকাতের মধ্যে, সালতানাত মামলাকাত আমরা বাংলায় বলি রাজত্ব, এর মধ্যে কিচ্ছু বাড়বে না, কিছুই বাড়বে না। ওই হাদিসেই বলা হয়েছে। অপরদিকে দুনিয়ার এই কোটি কোটি মানুষ যদি অভিশপ্ত ইবলিসের মতো শয়তান হয়ে যায়, সব মানুষ, তো আল্লাহর মামলাকাতের মধ্যে, রাজত্বের মধ্যে এক বিন্দু মাত্র কোনো ক্ষতি হবে না। তিনি এমন স্বয়ং সম্পন্ন, যাকে আরবিতে বলে সামাদ, আল্লাহ সামাদ। সামাদের এই অর্থ। আমাদের ইবাদত দ্বারা আমাদের লাভ হয়, আমাদের গুনাহ দ্বারা আমাদের ক্ষতি হয়, আল্লাহর কিছু নেই। আমরা ইবাদত করলে শান্তিতে থাকবো, কবরে জান্নাতের বাগান পাবো, আখিরাতে জান্নাত পাবো, তো লাভ আল্লাহর কি হলো? আমাদের লাভ হলো। আমরা নাফরমানি করলে দুনিয়াতে পরেশান থাকবো। কোন গুনাহগার কি শান্তিতে থাকে? সর্বক্ষণ তার দিল পরেশান, সর্বক্ষণ পরেশান, এত পরেশান, এত পরেশান, এত পরেশান, তাকে মারার জন্য চোর ডাকাত দরকার নেই, একাই হাত ফেল করে বলে দিচ্ছে। এত পরেশান, একাই মরে যেতেছে, নিজের মৃত্যুর জন্য সে নিজেই যথেষ্ট হয়ে গেছে। মানুষ যত গুনাহ করে তত পেরেশানি বাড়ে, পেরেশানি বাড়ে। বাংলায় বলে যে চোরের মনে পুলিশ পুলিশ। তা আপনি আল্লাহর নাফরমানি করবেন আর আপনার দিল ইতমিনানের সাথে থাকবে, হবে না, দিল কাঁপতে থাকবে, কখন না আমার পরে গজব নাজেল হয়, কখন না লানত নাজেল হয়। হ্যাঁ, আমি বলেছিলাম যে আমার একটা কিতাব তৈরি হইতেছে, দোয়া করেন আল্লাহ তৈরি, ছাপতে তো কয়েক লাখ টাকা লাগবে মনে হয়। এটার নাম দেওয়া হয়েছে এসো তাকওয়া অর্জন করি, এসো তাকওয়া অর্জন করি। এখানে দেখানো হয়েছে কারা কি পাপ করেছিল এবং তাদের উপরে খোদাই গজব কিভাবে নাজেল হয়েছে। এটা পড়লে ইনশাআল্লাহ দিলের মধ্যে আল্লাহর ভয় আসবে, নাফরমানি কমবে, ছেড়ে দেবে। তো এই হলো shariat এর মেজাজ, যে বান্দারটাকে প্রাধান্য দাও, আল্লাহটা দ্বিতীয় পর্যায়ে করো। উদাহরণ না দিলে কথা পরিষ্কার হয় না, যখন উদাহরণ না দেওয়া হয় কথাটা অস্পষ্ট মনে হয়। এটা কিরকম উদাহরণ আমি এই দিচ্ছি, আপনি নামাজ পড়তেছেন, দেখতে পেতেছেন চোরে আপনার সামনে জুতা রাখা আছে, চোরে বা যে কেউ এটা লয়ে যেতেছে। এখন কি করবেন? যদি শরীয়তের মেজাজ না জানেন, আপনি যদি নামাজই পড়বেন তাহলে আরে নামাজ তো জরুরি বেশি, জুতা তো দোকানে কিনতে পাওয়া যায়, দোকান পর্যন্ত যাইবেন কেমনে? তার মধ্যে কটা তার কাটা ফুটবে আপনার পা। এখানে shariat বলতেছে নামাজ ছেড়ে দাও, দিয়ে তোমার জুতা বাঁচাও, এরপর আমার নামাজ পড়ো, এরপরে আমার নামাজ পড়ো। তা আল্লাহ কোনটাকে প্রাধান্য দিলেন, নামাজ না আপনার জুতা? নামাজ পড়তেছেন, দেখেন সামনে কুয়ার মধ্যে এক অন্ধ পড়তেছে, সে হাঁটতে আছে, কিন্তু সামনে যে কুয়া এত খবর নেই, কেউ বলনেওয়ালাও নেই। অনেক অন্ধের কাছে তো লাঠি থাকে, ওইটা দিয়ে চোখের কাজ নেই, লাঠি দিয়ে চোখের কাজ নেই, সে লাঠিও নেই। এখন আপনি বাঁচাইলে ঠিক আছে, আর না সোজা ওই কুয়ার মধ্যে পড়বে, আর না ড্রেনে পড়বে, না মেন হলে পড়বে। তখন shariat আপনাকে বলবে তুমি নামাজ ভেঙে দাও, দিয়ে ওই লোকটাকে ধরো, ওকে পড়তে দিও না, পড়তে দিও না। উদাহরণ দেওয়ার পর আপনারা বুঝতে পারলেন আল্লাহ বান্দার উপরে কত মেহেরবান, কত দয়ালু। রোজা রাখছেন, এত কষ্ট হইতেছে আল্লাহ জানটা যায় নাকি, অনেকের হয় এরকম। shariat বলতেছে এত কষ্ট যদি তোমার হয় তো তুমি ওই পর্যায়ে যে ভেঙে দাও, রোজা পরে দেখা যাবে, এখন ভাঙো, ভেঙে জানটা বাঁচাও। এটা হয়। রমজানের দিনে যদি আপনি পশ্চিম দিকে সফর করেন তাহলে এই অবস্থা হয়, এই অবস্থা হয়। তখন রোজা লম্বা হয়ে দেখা যায় 20 ঘন্টা রোজা হয়ে যায়। তো অনেকেই পারে না, 20 ঘন্টা রোজা রাখতে পারে না। তখন বলা হয় নাই তুমি রোজা ভাঙতে পারবা না, দরকার হলে শহীদ হয়ে যাও, এটা shariat বলবে না। এইখানে শহীদ হওয়ার দরকার নেই। অনেকে পাথর মারতে গিয়ে শহীদ হয়ে যায়, আগে তো নিয়ত করছে শহীদ হয়ে যাবো। পাথর মারার জায়গায় তো শহীদ হইতে বলা হয় না আপনাকে। হজে পাথর মারার জায়গায় আপনাকে শহীদ হইতে বলা হয় নাই কোন আয়াতে। আপনি চোখ কান খোলা রেখে খোঁজ খবর নিয়ে যখন ভিড় কম দেখেন তখন যান। পয়লা দিন একটাতে মারতে হয় বড় বড় শয়তানকে, একদম মিনার পশ্চিম মাথায়, শুধু একটাতে। এই জন্য আল্লাহ এটা সময় রাখছেন, 10 তারিখ সবে সাদেক থেকে, ফজরের টাইম থেকে পরবর্তী সবে সাদেক পর্যন্ত এত লম্বা সময় রাখছেন। আর কোনটা এত লম্বা সময় নেই। আর তো লোক ভাগ হয়ে যায়, 3 জায়গায় ভাগ হয়ে যায়, দরকার নেই, সেগুলো সময় কমাই দিচ্ছেন। জোহর থেকে নিয়ে, জোহরের টাইম শুরু হওয়া থেকে নিয়ে সবে সাদেক পর্যন্ত, ফজর পর্যন্ত টাইম রাখা হয়েছে। এই শরীয়তের মেজাজ বুঝতে হবে। গত শতাব্দীর যিনি মুজাদ্দিদ ছিলেন মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, কোন মুসলমান হ্যায় जो उसका নাম नहीं জানতা? আপনি হয়তো কোনো মুসলমান দেখাইতে পারবেন না যে এই নামটা শোনে নাই, কারণ এটা এমন একটা নাম যে এনার বরাত না দিলে মনে হয় কথাটা অথেন্টিক হলো না, আপনি সহি কইলেন না গলত কইলেন। ওনার ঘটনা, উনি ফজরের সময় মসজিদে চলে গেছেন, ফজরের সুন্নত এক রাকাত পড়া হয়েছে, এক রাকাত। এর মধ্যে ওনার কানে খবর গেছে যে আপনার বিবি সাহেব বাথরুমের মধ্যে পড়ে গেছে, আর উঠতে পারতেছে না, পড়ে গেছে। উনি নামাজ ভাঙলেন, ভেঙে বাসায় গেলেন, যে বিবিকে উঠাইলেন, হ্যাঁ, মলম টলম লাগাইলেন যা লাগানোর, তারপর এসে ফের সুন্নত পড়লেন, তারপরে ফরজ পড়লেন, তারপরে বয়ানে বললেন আমি যদি দুনিয়াদার পীর হইতাম, দুনিয়াদার পীর হইতাম, তাহলে আমি নামাজ ভাঙতাম না, নামাজ ভাঙতাম না, নামাজ চালাই দিতাম।
আর দলিল দিতাম বিবি বড় না আল্লাহ বড়? আল্লাহটা করতে হবে। হইলে শুনতে তো ভালোই শোনা যায়, তো shariat না এটা। কেন করতাম এটা? নামাজ ভেঙে যদি বিবিকে দিয়ে উঠাই তাহলে আমার মুরিদান ছুটে যাবে। মুরিদান কি হয়ে যাবে? ছুটে যাবে। এ কি মুড়ি পীর, এ এত বউ পাগল, নামাজ বাদ দিয়ে বউ বাঁচাইতে গেছে, এই পীর তো ঠিক না। এই কয়ে অনেক মুরিদ ভেঙে যেত। কিন্তু আল্লাহ আল্লাহ পীর কোনদিন মুরিদের তোয়াক্কা করে না। কোন মুরিদ থাকলো, কোন মুরিদ ছুটে গেল, যাও, যার মনে চায় থাকো, যার মনে চায় চলে যাও, তোমার জন্য তুমি শরীয়তের বরখেলাপ কিছু করবেন না, শরীয়তের বরখেলাপ কিছু করবেন না। উনি একবার লখনউ গেছেন, ওই জামানা ওইখানে চিকিৎসা ছিল ভালো, তো বিবি সাহেবকেও নিয়ে গেছেন, তারও ই আছে, বিভিন্ন সমস্যা আছে, মহিলাদের তো থাকেই, ওদের বেশি থাকে রোগের ডিব্বা, বলবেও না। যাই হোক, তো ওনার কাছে সব পুরুষরা বিভিন্ন জিনিস শিখতেছে। লখনৌর মুসলমানরা জড়ো হয়ে গেছে। ওনার বিবি যে মুরিদের বাসায় আছে সেইখানে বহু মহিলারা জমা হয়ে গেছে, ওনার বিবি থেকে বিভিন্ন কথা শিখতেছে। এর মধ্যে আগন্তুক মহিলাদের মধ্যে একটা আলোচনা হলো। এক মহিলা বলল যে এই পীরটা বেশি একটা আল্লাহওয়ালা না মনে হয়। বলল কেন? বউ নিয়ে ঘোরে, আল্লাহর উপরে তাওয়াক্কুল নেই, ওনার তো নজর থাকবে আল্লাহর দিকে, কাজেই এনার কাছে মুরিদ হওয়াটা বেশি একটা ফায়দা হবে না। তো ওখানে একটা জ্ঞানী একটা মহিলা ছিল, বলল তোমার কথা ঠিক না, এইটা হলো সহি পীর, এইটা হলো সহি পীর। সে যখন চিকিৎসা করতে আসছে তো নিজের একার চিন্তা করে নাই, বিবি সাহেবেরও চিন্তা করছে যে আমার চিকিৎসার দরকার, তারও তো চিকিৎসার দরকার, তো সাথে নিয়ে গেলে দুজনের হয়ে যাবে। উনি আল্লাহর দিকেও খেয়াল রাখছেন, আবার আল্লাহর বান্দির দিকেও খেয়াল রাখছেন। যে পীর সব দিকে খেয়াল রাখে সেই তো বেশি খাঁটি আল্লাহওয়ালা।
আর যারা ভণ্ড তারা দেখায় না আমার নজর সবসময় আল্লাহর দিকে, বিবির দিকে কোনো নজর নেই আমার। তো তুমি তার হক আদায় করবো কেমনে? এই বিচারে তো সুখ দুঃখ তোমাকে দেখতে হবে। এ বলবো কোথায়, তার বাপ মা তো নেই এখানে, ভাই বেরাদার নেই, তোমার দিকে চেয়ে সবকিছু ত্যাগ করে চলে আসছে, আর তুমি আল্লাহর দোহাই দিয়ে তার কোনো খবর নিলে না। তো এটা শরীয়তের মেজাজ না। ওই মহিলা পাল্টা বয়ান দিল যে না, এটা ঠিক পীর, এ সবার হকের দিকে খেয়াল রাখে, আল্লাহর হকের দিকেও খেয়াল রাখে, বান্দার হকের দিকেও কি রাখে, খেয়াল রাখে। এইটা হলো খাঁটি পীর। কাজে এই মুরিদ হইলে এখানে হইত। তা আমি এই কয়েকটা উদাহরণ কেন দিলাম, আমি যে কথাটা বলতেছিলাম ওই কথাটাই পরিষ্কার করার জন্য যে দুটা জিনিস এক জায়গায় হইলে তখন আকপাস করতে হবে, একসাথে দুটো হবে না, একসাথে দুটো হবে না। সেখানে বান্দার হককে প্রাধান্য দিতে হবে, তা না হলে বান্দা কষ্ট পাবে, বান্দার অনেক ক্ষতি হয়ে যাবে। বিবিকে তো পরে উঠানো যাইত, কিন্তু সাথে সাথে উঠে চিকিৎসা দেওয়া এক জিনিস, আর মরার কাছাকাছি গেলে চিকিৎসা দেওয়া আর এক জিনিস, দুটো এক জিনিস, পার্থক্য নেই কোনো। একটা রোগের শুরুতে যদি চিকিৎসা দেওয়া যায় তো তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আর একটা মারাত্মক হয়ে গেছে এখন চিকিৎসা দিলেন। তো আমাদেরকে মেজাজ বুঝতে হবে। এই ব্যাপারটা নিয়ে আমি ব্যাখ্যা করব। গত দুই জমা একটা বিষয় চলতেছে যে কোনটাকে প্রাধান্য দেব, বান্দার হক না আল্লাহর হক। গোনার নেকি এক জায়গায় হয়ে গেছেন, গোনার নেকি, গোনা ছেড়ে দেওয়াকে প্রাধান্য দিতে হবে, নেকি পরে। গুনাহ আর নেকি। আল্লাহর নজরে নেকি করার থেকে বেশি দরকারি জিনিস হলো আল্লাহর নাফরমানি ছাড়ো, আল্লাহর নাফরমানি ছাড়ো। বাপের খেদমত করতে না পারেন, বেয়াদবি করবেন না, খেদমত করা ভালো, পারলেন না, সময় নেই আপনার, তো এতটুকু কি পারেন না যে কোনো বেয়াদবি করবো না, তর্কাতর্কি করবো না, চোখ গরম করবো না, কঠিন কথা বলবো না। হ্যাঁ, এক লোকের কিস্সা শুনছিলাম, বাবার গলায় গামছা লাগায় টানতে টানতে লয়ে গেছে। এটা ব্যাখ্যা হবে, এটা একটা দ্বিতীয় পয়েন্ট শুরু হলো, আজকে শুরু করে রাখতেছি, ব্যাখ্যা তো পরে হবে। তো বাপের গলায় গামছা দিয়ে টানতে টানতে লয়ে যেতেছে। একখানে বাপ করতেছে, এই থাম, আনলিস না। কেন? আমি আমার বাপরে এই পর্যন্ত আনছিলাম, এতে বেশি আমি নেই। তো খরিদ তো আগেই করে রাখছে। জৈসে করনি ওইসে ভরনি, না মানে তো করকে দেখ, जन्नत भी है दोज़ख भी है, না মানে তো মরকে দেখ। সব ঠিক পাইবেন, কিন্তু তখন করার নেই, তখন করার নেই, করার সিজন এখন। ওই সময় তো ফসল কাটার সিজন, যে লাগাইছে সে কাটবে, যে লাগায় নেই কি কাটবে, তার জমিন তো খালি। তো এই বিষয়ে আরো কথা আছে, নেকি আর গুনাহ এক জায়গায় হলে কি করতে হবে। কয়েকটা কাজ একসাথে জমা হয়ে গেছে, একই সাথে জমা হয়ে গেছে, সবগুলো জরুরি, কি করবেন? হ্যাঁ, কিতাবে ঘটনা লিখছে, এক লোকের জুমার টাইম হয়ে গেছে, আবার তার আটা আনলে খাওয়া হবে আর না খাওয়া নেই, আবার তার গরু হারায় গেছে, গরু তালাশ করাও দরকার, আটা আনাও দরকার, আটা না তো বিবি কি পাকাইব, আর জুমার নামাজও তো ফরজ, কি করব? কয়েকটা জমা হয়ে যায়, তখন শরীয়তের মেজাজ কি? তখন ওই ফরজ, অজিব, সুন্নত ওগুলো দেখে দেখে সিরিয়াল করতে হয়, ওগুলো দেখে দেখে কি করতে হয়? আপনি মেজাজ না বুঝেন, দেখা যাবে যে আপনি নফলটাকে 1 নম্বরে রাখছেন, সুন্নতটারে 2 নম্বর রাখছেন, আর ফরজটারে 3 নম্বরে রাখছেন। এই হলো অবস্থা। আমাদের মসজিদের ব্যাপারে আপনাদের কাছে অনুরোধ করা হয়েছিল।